তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো আজ আমরা যাচ্ছি বাবার মামার বাড়ি, তো দেখতে থাকো। তো দেখো এখানে একটা অনেক বড় নদী।
মাতো না না মাতলে বড় করে
রাধে রাধে।
বাবা সরো,
এই হইলো আমার মামাতো বোন, এনদে তো চিনুইন আপনারা, এনদেও চিনুইন, এনদেও চিনুইন।
বাবা সরো না।
এই আমার মামার বাড়ি, আমার মামি।
ভিডিও করতে
একটু ভিডিও করা মামি রে, দেখাইলাম। আইসি যখন দেখাই যায়। ওই দেখুন এখানের মধ্যে আপনি মামা তো বাইর বোন নেই।
ভিডিও মারে আমার তো বই
না না, এই যে না না, ওই দিন সবাই বড় আর কি, মুরব্বী মানুষ। ওই দেখুন আরেকজন।
আমি দাদিমা।
দাদি, আমি মুরব্বী আর তাই দাদি।
দাদি, আমি আমি দাদি শাশুড়ি।
চা চা খাওয়াইবা নি? এক কাপ চা খাওয়াইলে আমি একটু সময় বইম। চা জানেন তো আমি চা খুব বাবা হ্যাঁ, চা চা খাই খাই খাই।
ও তখন চা চা পাতলা হয়েছে নি না ইয়ে হয়েছে। সুদীপ বাগের চার সিটা করবো।
ও জেঠু।
আমি আমরা পুকুর মিল লাগাইছি।
যা কষ্ট করছি এখন আর গেছি আর কি। আবার জিনিসপত্র নষ্ট কিতা বাপরে, হ্যাঁ, ইয়া ভিডিও রেকর্ডিং করে ইয়া কিতা কত জিনিস যে নিচে নষ্ট হইছে মানে কইয়া লাভ ফ্লাডে।
কিতা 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 কবের ফ্লাটের গল্প করাই তুমি মনে হয় বাইশ ইংরেজির ফ্লাটের গল্প মনে হয়।
হয় বাইশ ইংরেজি বাপরে যে ফ্লাড হইছে, আস্তা ঘরের অবস্থা আছে না একদম, মানে টুকরা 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 করে পড়ে গেল।
তে কবে হয়েছে? চকু কিতা ধরে লিছে নি?
চোখে ধরছে
ও বয়স নি?
আর কোন বয়সে ধরতো?
আমার কোনো চকু কিচ্ছু হয়েছে না।
একটু মুখ পরিষ্কার করো, মুখ পরিষ্কার করিয়া পরিষ্কার করিয়া ওইদিকে ইয়ে হয়ে যায় লাইফ করো না।
হুম, আর মুখ গুলি মারো মুখ। হুম, ওই আর লাগতো না আমার লাইফ।
তোমার তোমার হাজার মানুষের সাথে দেখবা মিশা কথা কইয়া দেখো দিকে আছে।
ওই দেখো তুমি তোমার।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।